আমরাও আমাদের সরকারের পক্ষ থেকে যা করতে হয় অতীতেও করেছি, ভবিষ্যতেও আমরা করতে বিন্দুমাত্র কুণ্ঠিত হব না। আমাদের সভাপতি সাহেব হুজুর যেই কথা বলেছেন যে গোপালগঞ্জ ওলামা পরিষদ একটা অরাজনৈতিক সংগঠন, আমাদের অনেক অরাজনৈতিক কার্যকলাপ রয়েছে। অরাজনৈতিক কার্যক্রমের অর্থ এটা নয় যে রাষ্ট্র এবং রাজনীতির কোনো অসঙ্গতি সম্পর্কে আমরা কোনো কথা বলবো না, ব্যাপারটা এমন না। আমরা যেহেতু রাষ্ট্রের নাগরিক, শুধু নাগরিক নয় বরং আমরা রাষ্ট্রের দায়িত্বশীল। বলতে পারেন হুজুর আপনাদেরকে আবার দায়িত্ব দিল কে? আমরা কারো কাছ থেকে দায়িত্ব নেই না, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এক মজলিসের মধ্যে বলেছিলেন একজন সরকারি বড় কর্তাকে, আমি তো হুজুরকে দেখি নাই, আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে সরাসরি অসংখ্যবার শুনেছি, যখন সরকারি বাংলাদেশের এই পূর্ব পাকিস্তানের প্রধান যিনি সরকারি কর্মকর্তা হন, তিনি হুজুরকে বলেছিলেন একটা সেই ফ্যামিলি প্ল্যানিং ল নিয়ে, যে হুজুর যখন আন্দোলন করলেন তখন তিনি বললেন যে হুজুর বুঝেন তো আমরা তো সরকারি চাকরি করি, আমাদের তো কিছু বিধিনিষেধ আছে। হুজুর বলছিলেন, খুব ভালো কথা বলছেন গভর্নর সাহেব, খুব ভালো কথা বলছেন যে আপনারা সরকারি চাকরি করেন, এই জন্য আপনাদের কিছু বাধ্যবাধকতা আছে, মনে রাখেন আমরা বড় এক সরকারের চাকরি করি। আপনি আপনার সরকারের যেরকম বাধ্যবাধকতার কারণে অনেক কিছু করতে বাধ্য, আমরা আমাদের বড় যেই সরকারের চাকরি করি সেই সরকারের নির্দেশে আমরা অনেক কিছু করতে বাধ্য হই। আপনার সরকার যখন আমার সরকারের বিরুদ্ধাচরণ করে, তখন আপনি আপনার সরকারের পক্ষ থেকে যদি মাঠে নামেন, আমরা আমাদের সরকারের পক্ষ থেকে যা করতে হয় অতীতেও করেছি, ভবিষ্যতেও আমরা করতে বিন্দুমাত্র কুণ্ঠিত হব না। এই সবক শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের শত বৎসরের ইতিহাসের শ্রেষ্ঠতম সন্তান, বাংলাদেশের শত বৎসরের ইতিহাসের শ্রেষ্ঠতম আলেমে দ্বীন, মুজাহিদে জামান, মুজাদ্দিদে জামান আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির এই সবক মুখস্থ করা ছাড়া কোন মাদ্রাসার ছাত্র যদি দাওরা ফারেক হয় আর হুজুররা যদি সনদ দেন, এটা জায়েজ হবে না আপনাদের জন্য।
আমরা এক সরকারের চাকরি নিয়েই মাদ্রাসায় ভর্তি হই, তারপরে মাদ্রাসা থেকে ফারেক হয়ে সেই সরকারের চাকরিতে আমরা নিয়োজিত হই। এই জন্য আমাদের কওমি মাদ্রাসার সনদ নিয়ে আমাদের ভিতরে বাইরে অনেকেরই মাথা ব্যথা যে সনদ দিল চাকরি হই। আরে কি আশ্চর্য কারবার, এই চাকরি নেওয়ার জন্য আমরা সনদ দিছি নাকি? আমাদের তো চাকরি কনফার্ম, আমাদের ফারেক হওয়ার আগেই চাকরি কনফার্ম। কাজেই প্রথম কথা হলো এই, আমরা কেউ রাজনীতি করি কেউ রাজনীতি করি না, এটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু রাজনীতিতে রাষ্ট্র ব্যবস্থায় যখনই আমরা কোনো অসঙ্গতি দেখব, কোরআনের দৃষ্টিতে, সুন্নাহর দৃষ্টিতে।